আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে রিয়াযত কি, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। আধ্যাত্মিক অর্থ। রুমির মতে রিয়াযত মানে শুধু শরীরের কষ্ট সহ্য করা বা সন্ন্যাস নেওয়া নয়, বরং নিজের ভেতরে অহংকার, কামনা বাসনা, আসক্তি ও অজ্ঞতার উপর কঠোর অনুশীলনের মাধ্যমে নিয়ন্ত্রণ আনা। যেমন শরীরকে সুস্থ রাখতে আমরা ব্যায়াম করি, তেমনি আত্মাকে সুস্থ করতে দরকার আত্মিক ব্যায়াম বা রিয়াযত। রিয়াযত মানে হলো অহংয়ের শিকল ছিঁড়ে মুক্ত হওয়া, যাতে মানুষ তার আসল সত্তা আল্লাহ নূরের সঙ্গে যুক্ত হতে পারে। রুমির দৃষ্টিকোণ। রুমি বলেন, মানুষের আত্মা হলো একটি বীজের মতো, সেটিকে ফাটিয়ে মাটির কষ্ট, অন্ধকার ও চাপের ভিতর দিয়ে যেতে হয়, তারপরই সে অঙ্কুরিত হয়ে আলোতে পৌঁছাতে পারে। রিয়াযত সেই অভ্যন্তরীণ চাপ যা আমাদের অন্তরের বীজকে ফাটিয়ে আধ্যাত্মিক আলোয় উন্মোচিত করে। তাই রুমির মতে রিয়াযত হলো আত্মসংযম, ধৈর্য, ধ্যান, প্রার্থনা, উপবাস ও নিরন্তর আল্লাহর স্মরণে লিপ্ত থাকা। বর্তমান জীবনের উদাহরণ। ধ্যান ও প্রার্থনা অনুশীলন। একজন ব্যস্ত কর্মজীবী মানুষ প্রতিদিন সকালে অল্প সময় নীরবে বসে ধ্যান ও প্রার্থনায় লিপ্ত হয়। এটি তার জন্য এক ধরনের রিয়াযত। মানুষকে শান্ত করার অনুশীলন। লোভ দমন। আজকের ভোগবাদী যুগে কেউ যদি অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থেকে শুধু প্রয়োজনীয় জিনিসে জীবনযাপন করে, তবে সেটিও রিয়াজতের এক রূপ। রাগ নিয়ন্ত্রণ। অফিসে কেউ আপনাকে অপমান করলো, তবুও আপনি চুপ থেকে নিজের আচরণ নিয়ন্ত্রণ করলেন। এই আত্মসংযমই আধুনিক জীবনের রিয়াযত। ডিজিটাল রিয়াযত। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ফোনে সময় নষ্ট করার বদলে কেউ যদি নিজেকে নিয়ন্ত্রণ করে, সীমিত ব্যবহার করে, জ্ঞান অর্জন করে বা সৃষ্টিশীলতায় মন দেয়, তবে এটিও রিয়াজতের আধুনিক উদাহরণ। রুমি শেখাচ্ছেন যে রিয়াযত মানে হলো আল্লাহর দিকে ফিরে যাওয়ার প্রস্তুতি। এটি কেবল দেহের কষ্ট নয়, বরং আত্মার পরিশুদ্ধি ও হৃদয়ের সংযম। যেমন ব্যায়াম শরীরকে শক্তিশালী করে, তেমনি রিয়াযত আত্মাকে পরিশুদ্ধ করে আলোর পথে এগিয়ে দেয়। সহজভাবে বললে রিয়াযত মানে হলো ভেতরের খেলার মাঠে নিয়মিত অনুশীলন করা, যাতে অহংকার ও কামনা হারিয়ে যায় আর সত্যিকার সত্তা উদ্ভাসিত হয়।
রিয়াযত রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক বিশ্লেষণ। মূল ভাব: রিয়াযত শব্দের অর্থ হল আত্মশিক্ষা, সাধনা, মন ও শরীরকে নিয়ন্ত্রণে আনার অভ্যাস। আরবিতে এটি মূলত আত্মাকে প্রশিক্ষণ দেওয়া বোঝায়। রুমি এটিকে আত্ম অভ্যাস, অভ্যন্তরীণ সংগ্রাম ও আত্মসংযমের পথ হিসেবে দেখেছেন। রুমির দৃষ্টিকোণ। রুমি বলেন, মানুষের ভেতরে দুটি শক্তি আছে। একদিকে নফস, যেমন অহংকার, কামনা বাসনা ও ভোগের টান। অন্যদিকে রুহ, যেমন আত্মা, আল্লাহর সান্নিধ্যের আকাঙ্ক্ষা। রিয়াযত হলো সেই সেতু যা নফসকে সংযত করে রুহকে শক্তিশালী করে। রুমি বারবার বলেছেন, তুমি যদি তোমার অন্তরকে বাগানের মতো সুন্দর করতে চাও, তবে প্রথমে তার আগাছা তুলে ফেলো। এখানে আগাছা হলো লোভ, অহংকার, ক্রোধ, কামনা। আর আগাছা তোলার প্রক্রিয়া হলো রিয়াযত। রিয়াযত দার্শনিক বিশ্লেষণ, নৈতিক শৃঙ্খলা। রিয়াযত কেবল ধর্মীয় সাধনা নয়, এটি আত্মনিয়ন্ত্রণের দার্শনিক ধারণা। মানুষের মুক্তি আসে যখন সে নিজের প্রবৃত্তিকে জ্ঞান ও সংযম দিয়ে পরিচালিত করতে শেখে। স্বাধীনতা বনাম দাসত্ব। যে ব্যক্তি নফসের দাস, সে আসলে স্বাধীন নয়। রিয়াযত মানুষকে নফসের দাসত্ব থেকে মুক্ত করে প্রকৃত স্বাধীনতা দেয়। আত্মার উৎকর্ষ। দার্শনিকভাবে রিয়াযত হলো এক ধরনের আত্ম উন্নয়ন বা ক্যারেক্টার বিল্ডিং প্রসেস। এটি মানুষকে ধীরে ধীরে পরিশুদ্ধ করে, যাতে তার সত্তা সত্যের সাথে মিলিত হয়। বর্তমান জীবনের উদাহরণ, খাদ্যাভ্যাসে নিয়ন্ত্রণ। আজকের দিনে আমরা জাঙ্ক ফুড, অতিরিক্ত খাবার বা ভোগবাদী জীবনযাত্রায় ডুবে আছি। রিয়াযত মানে হবে সীমিত খাওয়া, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, যাতে শরীর ও মন দুই সুশৃঙ্খল থাকে। ডিজিটাল ডিটক্স, মোবাইল ও সোশ্যাল মিডিয়ায় আসক্তি নিয়ন্ত্রণ করতে প্রতিদিন কিছু সময় অফলাইনে থাকা এক ধরনের আধুনিক রিয়াযত। রাগ ও আবেগ নিয়ন্ত্রণ, কর্মক্ষেত্রে বা পরিবারে রাগ সংযত রাখা, অপ্রয়োজনীয় ঝগড়া এড়িয়ে যাওয়া রিয়াজতেরই অংশ। ধ্যান ও ব্যায়াম, প্রতিদিন ধ্যান ও শরীর চর্চা করা রিয়াজতের একটি আধুনিক প্রয়োগ, যা মনকে শান্ত ও আত্মাকে স্থির রাখে। লক্ষ্যের দৃঢ়তা, একজন ছাত্র যদি পড়াশোনায় মনোযোগ ধরে রাখে, সোশ্যাল ডিস্ট্রাকশন থেকে দূরে থাকে, সেটিও রিয়াযত। রুমির মতে রিয়াযত মানে হলো নিজের ভেতরের পশুত্বকে নিমন্ত্রণ করে মানবিকতা ও ঈশ্বরীয় সত্তাকে প্রকাশ করা। আজকে জীবনে যখন ভোগবাদ, আসক্তি ও অতিরিক্ত দৌড়ঝাঁপ আমাদের মনকে দূষিত করছে, তখন রিয়াযত আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার সবচেয়ে প্রয়োজনীয় পথ। আজকের আলোচনা এখানে শেষ হলো।